আসসালামু আলাইকুম, Udvabony ডট কম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আজকে নিয়ে আসছি হাই স্পিড সিঙ্গেল পাম্প। এই পাম্পটি মূলত সাতশো পঁচাত্তর মোটর দিয়ে চলে। এটা মূলত গাড়ি ওয়াশ এবং বাইক এবং বাগানের জন্য ইউজ করা হয়, বাগানে পানি দেওয়ার জন্য ইউজ করা হয়। এটা অনেক ভালো কোয়ালিটির একটা পাম্প, এটা আপনারা ইউজ করতে পারেন। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তারা Udvabony ডট কমে ভিজিট করতে পারেন এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ। প্রোডাক্টটি মূলত বারো ভোল্ট বারো ভোল্ট থ্রি এম্পিয়ার চার্জারে চলে। এটা এটা ষাট ওয়াট কারেন্ট খায়। এটা আমি চালায় দেখাইতেছি, আপনারা দেখেন এটা কত স্পিডে ঘোরে। আপনারা নিশ্চয়ই সাউন্ড শুনতে পাচ্ছেন, এটা কত হাই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির।